তা নমস্কার বন্ধুরা, আবার সেই বাইরে রাঁধতে আবার চলে এলাম। তবে আশা করি তোমরা ভালোই আছো, ভালো থেকো। আর আমাদের একটা আর একটা নতুন রেসিপি আজকের তৈরি হচ্ছে। তা আজকেরও সেই ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে আজকের নতুন একটা রেসিপি। তাহলে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই তোমরা কিন্তু সাবস্ক্রাইব। তাহলে মাঝখানে কেউ ভিডিওটা বন্ধ করবে না, যেরকমভাবে সহযোগিতা করে যাচ্ছেন আমাদের সঙ্গে করে যাবেন। চলুন,
মাছগুলো ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার।
বেগুন আমি কাটবো আর তুমি আলুটা কেটে নাও।
আচ্ছা,
আমি বেগুন টমেটো কাটবো, হ্যাঁ, কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কা
আচ্ছা, বেগুন।
কাটা শুরু করে দেবো। আলুগুলো কত বড়, হেভি বড় বড়, দু আমুলে ধরছি। ছাড়িয়ে নিই ভালো করে।
মানে রসগোল্লা সাইজ।
হ্যাঁ, রসগোল্লা, একদম পুরো রসগোল্লা।
কি হলে তো ভালো।
না না, বলো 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 বলো।
বেগুন কাটা হয়ে গেছে, এবারে আলু এবার আমি কাটবো।
লঙ্কা আমি কেটে নিচ্ছি।
পেঁয়াজ আমি কাটবো, চোখের জল বার করে নিয়ে আসবো। কার? আমার। দেখতে থাকুন খালি। কাঁচা লঙ্কা ঝাল হবে, দেখি কেটেছে তো, দেখি। দারুণ ঝাল, দারুণ ঝাল। হ্যাঁ ঝাল হবে, ঝাল। তাহলে আজকের ভেটকি মাছের কাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর নতুন একটা রেসিপি বানানো হচ্ছে, তাই তো? তাহলে বন্ধুদের জানিয়ে দাও যে আমাদের ভিডিওটা দেখতে গেলে আমাদের সঙ্গে থাকতে হবে, তাই তো?
তাহলে
তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে তুমি একটু বলে দাও কি করবে।
লাইক করতে হবে আর শেয়ার করতে হবে, আর বন্ধুদের সবাইকে জানিয়ে দেবে।
হ্যাঁ, আর লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর সকল বন্ধুদের জানাই তোমরা সাবস্ক্রাইবটা করে দিও।
টমেটোটা আমি কেটে নেবো ভালো করে, পরিষ্কার করে কেটে নেবো, ধুয়ে নিয়ে।
কেটে নেবো।
টমেটোটা আমি ছোট্ট ছোট করে আমি কেটে নেবো।
দুটো রান্নি আজকেরও পড়ে গেছি। একদিকে ভাত তো আমার ফুটতেছে, আর আর একটা রান্নি বলতেছে টমেটো আমি কেটে নেবো। কেটে উনি নিয়ে যাবে, কোথায় নেবে?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
টমেটো তুমি কেটে নেবে?
হ্যাঁ, কেটে নিয়ে আমি ঘর নিয়ে যাবো না?
হ্যাঁ না, টমেটো কাটবে,
না না, আমি কেটে নিয়ে যাবো না, আমাদেরও তো ঘরে ছেলে পুলে আছে।
ছেলেপুলে আছে।
হ্যাঁ,
ও,
ছেলেটা আবার ক্যামেরা তুলছে,
সেইটা আবার ক্যামেরা তুলছে ছেলেরা,
সেটা
তো তারও তো ভাগ আছে।
তারও তো ভাগ আছে, ওই জন্য আমি কেটে নেবো।
কেটে নেবে। ঠিক আছে চলো। আর আমার এইদিকে তো ভাত হতে যায়, ভালোই জ্বলছে, বাঁশের জাল তো হতে কতক্ষণ যাবে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এটা না একটু সার ফার দিতে পারলে ভালো হয়, কিন্তু এটা তো দেশ নয়, এটা হচ্ছে বিদেশ। বিদেশ মানে এটা কলকাতা। সেখানে সার আনতে গেলে ওই দেশের তো ওই সাইডে পাওয়া যায়, এই সাইডে খুব একটা পাওয়া যায় না। তা কোথা পাওয়া যায়? এক নার্সারি নার্সারি যেসব গাছপালা বিক্রি হয় ওদেরই কাছে একমাত্র পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায়। ওই ওইদিকে যে কটা কাঁঠাল ধরেছে সবই থেকে যাবে, ও আর মরবে না। এবারে এইদিকে
চলেছি।
তা মাছে মাছে নুন দিয়ে দিচ্ছি, আচ্ছা, এবারে দেবো হলদি গুঁড়ো। না, হয়ে গেছে। এবারে মাছটা ভেজে নেবো। ভেটকি মাছের কাঁটাগুলো কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
হয়ে গেছে, মাছটা আমি তুলে নেবো।
ঠিক আছে, এবারে দেবো
খুন্তি
জিরে।
তেলেই তো মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ, মাছের তেলে মাছ ভাজা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। নাড়ো নাড়ো নাড়ো।
দিয়ে দেবো পেঁয়াজ কুচোনা, টমেটো কুচোনা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তাই তো? গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা। এটা কি গুঁড়ো লঙ্কা? কাশ্মীরি?
না না, কাশ্মীরি না,
তাহলে
ওই এই গুঁড়ো লঙ্কা,
কলকাতা।
হ্যাঁ
গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি লঙ্কা সে কোনো ঝাল নেই, রংটাই আছে।
হ্যাঁ, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম।
আর আমরা যে, আচ্ছা একটা কথা বলবো,
এবার দিয়ে দেবো আর আলু কাটা, হ্যাঁ দিয়ে দেবো স্বাদ মতন নুন, জল দিয়ে দিচ্ছি।
বুঝেছো?
ধর বাবা, জল ফুটে গেছে। এবারে কাঁটাগুলো দিয়ে দেবো,
ভেটকি মাছের কাঁটা।
ভেটকি মাছের কাঁটাগুলো ফেলেই দেবো।
ও হয়ে এসছে রে, এটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে, আমার দেখে তো খেতে ইচ্ছা হচ্ছে। ও হেবি সুন্দর হয়ে গেছে। এবারে খাবার সময় কেমন টেস্ট হয়েছে জানিয়ে দেবো। আমি খেতে বসে গেছি, আর এই আমার হচ্ছে বেগুন টমেটো আলু দিয়ে ভেটকি মাছের কাঁটা ঝাল। তো আমাকে ভাত দিয়ে দাও। ব্যাস ব্যাস, তরকারি দাও। আহ হুম হুম এইটা দেবে তো, এইটা এইটা, হ্যাঁ থাক থাক, ব্যাস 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 ব্যাস। ও আবার ভেটকি মাছের তেল তো প্রচুর বার হয়, ইলিশ মাছের থেকেও তেল বার হয় বেশি। হ্যাঁ
কিন্তু ইলিশ মাছের তেল খাওয়া মানে একটু ভালো লাগে।
হুম, দারুণ সুন্দর হয়েছে, মানে তুলনা নেই, তাই তো? তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আর ভিডিওটা ভালো লাগলে কি করবেন তুমি একটু বলে দাও কি করবেন।
লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা দিয়ে দাও,
টাটা।
টাটা।